আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা শলি গ্রামে। এখানে প্রতি বছরের ন্যায় এবছরও এক বিরাট মেগা ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানে উপস্থিত আছে এলাকার এবং এলাকার বাইরের বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট সমাজকর্মী এবং তার সঙ্গে এই শলি গ্রামের জনপ্রতিনিধি, সকলের প্রিয় তিনি। এই যে ক্লাবের তত্ত্বাবধানে খেলাটা দেওয়া হয়েছে, সেই ক্লাবের নামটা একটু, শতদল সংঘের যিনি সেক্রেটারি, এই শলি শতদল সংঘের যিনি সেক্রেটারি রাজু শেখ, তার নেতৃত্বে কিন্তু সকলের সহযোগিতায় আজকের এই মেগা ক্রিকেট খেলার আয়োজন করেছেন। বলছি, এই খেলাটা আপনাদের কি প্রতি বছরই হয়?
হ্যাঁ, প্রতি বছরই আমাদের খেলাটা আয়োজন করা হয়। ঠিক আছে।
এবং কেন এই খেলা দেওয়া হয়?
এই খেলাটা দেওয়া হয় আমাদের ক্লাবের কর্তৃপক্ষ এবং আমাদের সমস্ত গ্রামবাসীর একটা আশা যে প্রতিবার একটা খেলা হোক আমাদের মাঠে, এই জন্য একটা টুর্নামেন্ট দেয়।
এবং কাদের কাদের সহযোগিতায়?
এখানে অনেক লোকের সহযোগিতা থাকে, এবার সকলের নাম তো আর বিশ্লেষণ করা সম্ভব না, তবে কম বেশি যেমন আছে আমাদের আতি কাকা আছে, তারপরে শাহজাহান বিল্ডার্স আছে, তারপরে আরও বিশেষ বিশেষ অনেক লোকই আছে।
যেমন একদম গোটা কয়েক বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো এই খেলায় কয়টা দলের খেলা এবং কয়দিনে এটা খেলা হবে?
তারপরে 8 দলের টুর্নামেন্ট হচ্ছে। এটা 3 দিনের খেলা হবে, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ ফাইনাল।
এবং তো আজকে এই ফার্স্ট শুরু হলো, আজকে শুরু হলো।
আজকে প্রথম শুরু হলো।
তো প্রথম প্রাইজ কত?
50,000 টাকা নগদ, 30,000 টাকা।
সেকেন্ড man of the series,
Man of the series, man of the match সব কিছুই আছে, সমস্ত কিছু আছে,
সমস্ত কিছু আছে।
সঙ্গে ট্রফিও আছে।
তো আজকের এই যে মেগা ক্রিকেট খেলার মঞ্চের সামনে থেকে যারা খেলা প্রেমী, যারা খেলাকে ভালোবাসে, তাদের প্রতি কি বার্তা দেবেন?
সঙ্গে ট্রফি। তাদেরকে একটাই বার্তা দেবো যে প্রতিবার যেরমভাবে আমাদের এখানে ক্লাবে খেলাটা ছাড়া হয় এবং নেক্সট বার এর থেকে আরও উন্নত, আরও ভালো করা যায়, সেই সহযোগিতা সবাই এসে হাত বাড়িয়ে দিলে এবং সহযোগিতা করলে আরও ভালো করা যায়, এটাই।
তাহলে এই শতদল সংঘের যে সমস্ত সদস্য রয়েছে তাদের সকলের সহযোগিতায় কি আজকের এই খেলাটা?
অবশ্যই সকলের সহযোগিতা, তাদের পরিশ্রমে, তাদের অক্লান্ত পরিশ্রমে এই খেলাটা।
তাদের পরিশ্রমে? আচ্ছা, এবং এই খেলা তাহলে দীর্ঘদিন বছর পর বছর টেনে নিয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা আপনাদের মধ্যে আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের সেই আশায় আছে দীর্ঘদিন বছর পর বছর আরও উন্নত করে আরও ভালোভাবে যাতে খেলাটা দেওয়া যায়।
আচ্ছা, আপনার অন্তর থেকে শেষ একটা কথা জানার চেষ্টা করব, এই হ্যালো ইন্ডিয়া চ্যানেলের মারফতে বাংলার মানুষকে কি বলতে চাইছেন?
সেই বাংলার মানুষকে এটাই বলতে চাচ্ছি যে খেলাধুলা হচ্ছে প্রত্যেকটা যে নতুন যে বাচ্চা জন্ম নিয়ে বড় হয় এবং যুব সমাজ যারা তারা এই খেলাধুলার মধ্যে থাকলে অনেকটাই হেলথের দিক থেকেও ভালো থাকবে এবং খেলাধুলা হলে সমাজের ইয়েটাও ভালো হবে, ডিসিপ্লিনটা, সম্প্রীতির বার্তাটাও যাবে এবং বিভিন্ন এলাকার বাইরের থেকে আসা প্লেয়ার, হিন্দু মুসলিম খ্রিস্টান সকলে আসবে, এক জায়গায় খেলাধুলা করবে, একটা আনন্দ, একটা ভালো, একটা এক অপরের সঙ্গে মেলামেশা, এটা অবশ্যই ভালো।
হ্যাঁ, এবং সম্প্রীতির বার্তাটাও একটু, হিন্দু মুসলিম খ্রিস্টান সকল স্তর। হ্যাঁ, এটাই একদম। আপনার নাম?
আমার নাম রাজু শেখ।
Thank you. বলছি আজকের এই খেলায় উপস্থিত হয়ে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে এবং বহু জায়গা থেকে দেশ বিদেশের লোক এসছে, তারা দেখাশোনা করছে, তাদের জন্যে খুব ভালো লাগছে আরও।
হ্যাঁ, আচ্ছা, ভালো লাগছে। বলছি আজকের এই খেলায় এই যে রাজু শেখ, তিনি শতদল সংঘের সেক্রেটারি হিসাবে এত বড় একটা মেগা যে ক্রিকেট খেলার আয়োজন করেছেন, আপনার কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। আমি 50 বছর এবং আমার বয়স হচ্ছে আজকে 39 বছর। এত বড় অনুষ্ঠান আমি দেখিনি কো। রাজুর নেতৃত্বে গ্রামে এত বড় যে একটা খেলা আমার খুবই সুন্দর লেগেছে এবং খুবই ভালো।
বলছি, এই খেলায় আজকের উপস্থিতি হয়ে বহু মানুষের বিভিন্ন প্রান্তের, তারা এই যে খেলা দেখছে, একটা সুন্দর একটা সময় তারা কিন্তু পার করছে, উপভোগ করছে, এই নিয়ে কি বলবেন?
এটা হচ্ছে আমাদের গেম সেক্রেটারি।
সবাইকে বলবো যে সবাই যেন সহযোগিতা করে এই টুর্নামেন্টটা পার করতে পারে, মানে পার করে দেয়। আমরা অনেক চেষ্টা করি, সবাই সহযোগিতা করেছে, গ্রামের সবাই লোকে সহযোগিতা করেছে।
ব্যাটসম্যান
তো কথা হচ্ছে কি, আগামী বছর ছাড়বো এই টুর্নামেন্টটা, সবাই যেন সেইভাবে সহযোগিতা করে, এটা আমার কাছে সবার কাছে।
নতুন ব্যাটারের নাম।
আপনার নাম?
আমার নাম টমাস রহমান, আমি গেম সেক্রেটারি।
Thank you. এবং কে আম্পায়ার? তা কি হয়েছে, কি হয়েছে? আপনারা যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন, এই খেলাটা হচ্ছে নাকাশিপাড়া থানা শলি যে শতদল সংঘের সেক্রেটারি রাজু শেখ এবং ওই শতদল সংঘের সমস্ত যারা সদস্য তাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই খেলা শুরু হয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরেও মেগা ক্রিকেট টুর্নামেন্ট। এই খেলা বিভিন্ন প্রান্তের মানুষকে আহ্বান জানাচ্ছে, আপনারা আসুন। 3 দিনের খেলা, ফার্স্ট প্রাইজ 70,000, 50,000 এবং সেকেন্ড প্রাইজ 30,000।
50,000।
30,000।
সকলকে এই খেলায় জমায়েত করার জন্য আহ্বান জানাচ্ছে এই শলি শতদল সংঘের ক্লাবের পক্ষ থেকে। আমি Rakhib media 01 বলছি, একদম মঞ্চের সামনে থেকে। হ্যালো ইন্ডিয়া কাটো।